বিশ্বকাপ বাছাই পর্বে চিলির বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচ নিয়ে উত্তেজনার পারদ তুঙ্গে। তবে এই ম্যাচের আগে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে, লিওনেল messi কি খেলবেন? আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় শুরু হবে আর্জেন্টিনা ও চিলির ম্যাচ। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি গতকাল সংবাদ সম্মেলনে জানিয়ে দিয়েছেন, চিলির বিপক্ষে লিওনেল মেসির একাদশে থাকা এখনও নিশ্চিত নয়। messi ইনজুরিতে না থাকলেও স্কালোনি তার শারীরিক অবস্থা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবেন। স্কালোনি বলেন, আমি ওর সঙ্গে কথা বলেছি এবং আমরা এখনও যোগাযোগ রাখছি। ম্যাচের একাদশে ও থাকবে কিনা তা এখনও আমরা ঠিক করিনি। ওর শারীরিক অবস্থা বোঝার জন্য আমার ওর সঙ্গে কথা বলতে হবে। সাত মাস পর আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন messi. নভেম্বরে পেরুর বিপক্ষে এক শূন্য গোলে জেতা ম্যাচে শেষবার আর্জেন্টিনার হয়ে খেলেছিলেন তিনি। এরপর পেশির চোটের কারণে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে খেলতে পারেননি, যদিও আর্জেন্টিনা তখনই বিশ্বকাপ টিকিট নিশ্চিত করে ফেলেছিল। বিশ্বকাপ টিকিট নিশ্চিত হওয়ায় স্কালোনি নতুন খেলোয়াড়দের পরীক্ষা করার সুযোগ পাচ্ছেন। রিভার প্লেটের সতেরো বছর বয়সী ফ্রাঙ্কো মাস্তানতুনো এবারই প্রথম জাতীয় দলে ডাক পেয়েছেন। চিলির বিপক্ষে স্কালোনিকে বেশ কিছু পরিবর্তন আনতে হবে, কারণ ছয়জন নিয়মিত খেলোয়াড় সাসপেনশন বা ইনজুরির কারণে খেলতে পারবেন না। এদের মধ্যে Nicolas Otamendi, Enzo Fernandez, Leandro Paredes, Alexis Mac Allister উল্লেখযোগ্য। জিওভানি লো সেলসোও পেশির অস্বস্তির কারণে খেলছেন না। ক্লাব ফুটবলে messi কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন। ইন্টার মায়ামি মৌসুমের শুরুতে কিছুটা ভুগলেও messi ঠিকই আলো ছড়াচ্ছেন। ক্লাবের হয়ে এরই মধ্যে তিনি পনেরোটি গোল করেছেন এবং পাঁচটি অ্যাসিস্টও দিয়েছেন। গত বুধবার মন্ট্রিয়ালের বিপক্ষে চার দুই গোলে জেতা ম্যাচেও তিনি দুটি গোল করেন এবং পুরো নব্বই মিনিট খেলেন। গত শনিবার কলম্বাসের বিপক্ষে পাঁচ এক গোলের জয়ে messi জোড়া গোল করেন। এপ্রিল মাস থেকে তিনি কোনো ম্যাচেই মিনিট মিস করেননি। এখন দেখার পালা চিলির বিপক্ষে মেসির জাদু দেখা যায় কিনা। শুক্রবারের এই ম্যাচটি বিশ্বজুড়ে কোটি কোটি ফুটবল প্রেমীর নজর কাড়বে। শেষ পর্যন্ত এই ম্যাচে messi না খেললেও আর্জেন্টিনার জয় পেতে সমস্যা হওয়ার কথা না, কারণ লড়াইটা হবে বিশ্বকাপ বাছাই পর্বে টেবিলের শীর্ষ দলের সাথে টেবিলের তলানির দলের। চোদ্দ ম্যাচে আর্জেন্টিনার পয়েন্ট একত্রিশ আর চিলির পয়েন্ট মাত্র দশ। একুশ পয়েন্টের ব্যবধান দুই দলের। আর্জেন্টিনা চোদ্দ ম্যাচ খেলে দশটি জিতেছে, তিনটি হেরেছে, ড্র করেছে একটিতে। অন্যদিকে বাছাই পর্বে চিলি চোদ্দ ম্যাচ খেলে মাত্র দুটিতে জয় পেয়েছে, হেরেছে আট ম্যাচে, ড্র করেছে চারটি। এসালম শিপলু, Khela Pratidin.